তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধের চেয়ে পথ পাল্টানো ভালো, আর স্বার্থপর মানুষের সাথে চলার চেয়ে একাকিত্ব ভালো। আমরা প্রত্যেকেই যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করি, কিন্তু কেউ যোগ্য হওয়ার চেষ্টা করি না। কেউ আপনাকে গালাগালি করলে চুপ থাকবেন, কারণ সে তার বংশ পরিচয় দিচ্ছে, তাকে দিতে দিন। কুসংস্কার নয়, কিছু নিয়ম মেনে চললেই লক্ষ্মীর কৃপা পাওয়া যাবে সারা জীবন। সংসারের কাজ শীতের কুয়াশায় অল্প সময়ে গ্যাস বাঁচিয়ে মাটির উনুনে রান্না, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা সকাল থেকেই শুরু করে দিলাম। তো এখন বাজে কটা জানো? পৌনে আটটা বাজে। তো আজকে না মাটির উনুনে রান্না করব। অল্প সময়ে গ্যাস বাঁচিয়ে আর কি মাটির উনুনে আজকে আমি রান্না করব। দুনিয়াটা বড়ই সাধের, টাকা ছাড়া কেউ কাউকে দাম দেয় না। টাকা যে জীবনে কতটা মূল্য তা কিন্তু সবাই অনেক ভালোভাবেই জানে। টাকা ছাড়া জীবন বেকার, তাই অবশ্যই টাকা জমিয়ে রাখতে হবে। কোনো বিপদে পড়লে দেখবেন কারো কাছে টাকা চাইলেই, যদি চাইতে যান না করে দেবে। তখনই আমরা বুঝতে পারি যে জীবনে বেঁচে থাকতে গেলে টাকার গুরুত্ব বা ভূমিকা কতটা। বিপদ আপদের জন্য একটু একটু করে টাকা যদি সঞ্চয় করতে পারি, তাহলে ভবিষ্যতে ছেলেমেয়ের কাছে আর কি কোনো কথা শুনতে হবে না। না হলে কি শুনতে হবে জানো? যখন বয়স হবে, ছেলে বিয়ে হয়ে যাবে, তখন বলবে কি, কী করেছো আমার জন্য, কী করেছো, তা খেতে চাও, আমার জন্য কী করেছো, এরকম একটা কথা শুনতে পাওয়া যাবে। তো কুসংস্কার নয়, কিছু নিয়ম মেনে চললেই লোক লক্ষ্মীর কৃপা পাওয়া যাবে সারা জীবন। সংসারের কাজ শীতের কুয়াশায় অল্প সময়ে গ্যাস বাঁচিয়ে মাটির উনুনে রান্না, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। দেখুন, সকালবেলায় উঠে আমি কিন্তু অফ ক্যামেরায় অনেক কাজ করে নিয়েছি, একেবারে মানে বাসন পরিষ্কার করা, তোমার মানে নিচের উনুনটা ঝাড়ু দেওয়া, তারপর মানে বাদবাকি যা কাজ থাকে, মানে মুরগিদের খাবার দেওয়া, কবুতরদের খাবার দেওয়া, ওইগুলো কিন্তু আমি মানে সাত সকালে করে নিয়েছি। কারণ মানে অফ ক্যামেরায় কিন্তু আমি অনেক কাজ করে থাকি, সেইগুলো অতগুলো কাজ তোমাদের কাছে আমার শেয়ার করা সম্ভব হয় না। কারণ বুঝতেই তো পারছেন ক্যামেরা করার লোক নেই, আমি আর কি নিজের থেকেই আর কি একা একাই ক্যামেরা করি, যেহেতু আমাকে কেউ সাপোর্ট করে না। ইউটিউবে আমি ভিডিও করি, আমাকে আমার ফ্যামিলির কেউ সাপোর্ট করে না, শুধু একটু হাজব্যান্ডই একটু সাপোর্ট করে। তো ইদানিং হাজব্যান্ডও আর সাপোর্ট করতেছে না। আগের চ্যানেলটাতে হাজব্যান্ড সাপোর্ট করেছিল, কিন্তু এই চ্যানেলটাতে হাজব্যান্ডও ভেঙে পড়েছে বলে একটা চ্যানেলে তোমার নষ্ট হয়ে গেছে, এটা চ্যানেলে ওই জন্য আগ্রহ দেয় না। আর ভিউ কম আমার, একশো দেড়শো ভিউ, সেই জন্য হাজব্যান্ডও আশা করতেছে না। তো আমি চাই এখান থেকে একটা কিছু করতে, কারণ দেখুন দুনিয়াতে বেঁচে থাকতে গেলে না, দুনিয়াতে বেঁচে থাকতে গেলে ছেলে মেয়ে, স্বামী, বাবা মা, ভাই বোন কারো পরিচয়ে না বেঁচে নিজের পরিচয়ে বাঁচাটাই সব থেকে শ্রেষ্ঠ আমি মনে করি। তোমরা কি মনে করো সেটা আমি জানি না। আর একটা কথা, নিজের ইনকামের টাকা দিয়ে যদি একটা জিনিস কেনো, পছন্দ মতো জিনিস কেনো, মনটা খুব শান্তি পাবে। আর যদি তুমি কারো কাছ থেকে কোনো জিনিসের আবদার করতে চাও, তাহলে সেটা কিন্তু জীবনে সব থেকে বেকার, ভুল। কারণ কারণ সবাই, দুনিয়াটা খুবই স্বার্থের। টাকা স্বার্থ না থাকলে ছেলে মেয়ে, স্বামী, বাবা মা কেউ তোমাকে দাম দেবে না, কেউ দাম দেবে না। টাকা থাকলে সবাই দাম দেবে, এটাই বাস্তব। তো মানে এইভাবে কিন্তু আমি গ্যাস বাঁচিয়ে দিই, কারণ গ্যাস মনে করো বাঁচিয়ে দিই এই কারণে, কুয়াশা খুব পড়েছে আজকে, তো ভাবছি যে না, কুয়াশার দিনে আজকে আমি এখানে বানাবো ঘন্ট, আলু, বেগুন, বাঁধাকপি, ওইগুলো মিক্স করে এক মূলো একটা ঘন্ট বানাবো, আর পোড়া বেগুনের ভর্তা বানাবো এই মাটির উনুনে। আর বাদবাকি আমি ভাত বসিয়ে দিয়েছি রাইস কুকারে, রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি এই কারণে, হুম রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আর এপাশে আমি রান্না করতেছি, কারণ এপাশে যদি আমি মাটির উনুনে রান্না করি তাহলে কিন্তু কিছুটা হলেও মানে গ্যাস সাশ্রয় হবে বা ইলেকট্রিক বিল সাশ্রয় হবে। সেই জন্য কিন্তু আমি মাটির উনুনেই একবেলা হলেও এখন রান্না করব, কারণ যেহেতু শীতের দিন, শীতের দিনে মাটির উনুনে রান্না করতে খুবই ভালোই লাগে। আর গরমের দিনে না মাটির উনুনে রান্না করতে বিলকুল ইচ্ছা করে না, গরম এমনিতেই গরম। ওই জন্য আমি কিছু এই যে কাঠখড়ি, বাঁশখড়িগুলো, কাঠখড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমার মায়ের বাসার আর কি। তো এইগুলো যখন শেষ হয়ে যাবে তখন আমি একটা টোটো নিয়ে যাব ওদের বাসায়, টোটো নিয়ে গিয়ে কিন্তু আমি আরও আর কি খড়ি নিয়ে আসবো। মানে মানে যে কয়েকদিন আর কি ঠান্ডা থাকবে, তো সেই কয়েকদিন আমি আর কি একবেলা হলেও কিন্তু আমি মাটির উনুনে রান্না করব। আর মাটির উনুনে রান্না করার জন্য কিন্তু আমার একটা কালো কড়াই বড় সাইজের লোহার আছে, ওইটাতে আমি রান্না করি, কালি হয়। আর একটা হাঁড়ি আছে, ওখানে আমি ভাত রান্না করি। যেদিন দেখবো যে লাইট চলে গেছে সেদিন কিন্তু আমি ভাতও রান্না করি, ওই মাটির উনুনেই রান্না করি।
আর যেদিন দেখবো যে লাইট আছে তাহলে সেদিন আমি রাইস কুকারে ভাত বসিয়ে দেবো। তো যেদিন আমি দেখব উনুনে রান্না করব সেদিন আমি একটা হোক দুটো হোক বেগুন পুড়িয়ে ভর্তা বানাবোই। আর পোড়া বেগুনের ভর্তা যা লাগে, ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে জাস্ট কাঁচা পেঁয়াজ দিয়ে একেবারে জমে যায়। খালি একটু ওই ভর্তা দিয়ে এক থালা গরম ভাত এক নিমিষেই শেষ করা যাবে এরকম। তো মানে যে কয়দিন হাজব্যান্ড আর কি বাসায় থাকে না সে কয়দিন ডিম ডিম বা পোলট্রির মাংস সবজিপাতি ওইগুলো খাই। হাজব্যান্ড বাসায় আসলে কিন্তু উনি মাছ খেতে খুব পছন্দ করে। আমার মাছটা আবার আমার সহ্য হয় না, আমি কিন্তু প্রত্যেক দিনে মাছ খেতে পারি না, যদিও খাই তো একবেলা এক পিস দু একবেলা এক পিস দু পিস খেয়ে নিতে পারি, কিন্তু দু তিন দিন টানা আমি মাছ খেতে পারি না। তো সেই আর কি। তো এভাবেই আর কি সকালবেলায় উঠে যদি বাসি কাজ করে রান্নাঘরে আসা যায় তাহলে কিন্তু মানে কুসংস্কার নয়, কিছু নিয়ম মেনে চললেই কিন্তু লক্ষ্মীর কৃপা পাওয়া যায় যায় সারা জীবন। আর রাত্রিবেলায় কিন্তু আমি বাসন মাজি না, এই কারণে আমাদের কলতলা তো তোমরা জানোই অনেক নিচুতে আমার কলতলা। আর আর রান্নাঘর যদি থাকতো, রান্নাঘরে বেসিন থাকতো, তাহলে কিন্তু আমি রাত্রিবেলায় সমস্ত বাসন ধুয়ে মুছে রেখে দিতাম। যেহেতু আমার বেসিন নেই রান্নাঘরে, আমার কলতলা অনেক দূরে, সেই জন্য আমাকে অনেক কষ্ট করে কাজ করতে হয়। আর সকালবেলায় মেয়েকে বলি যে তুমি সমস্ত বাসন কোসন এগিয়ে দিয়ে যাবে, তারপরে আমি ওই বাসনগুলো বসে বসে আর কি পরিষ্কার করব, এটাই আর কি। তো এটাই আমি আর কি করি, এভাবেই আর কি আমি এই কাজগুলো সারি। তো এইভাবেই আর কি করে থাকি আমি। মানে কিছু হলো গ্যাস বাঁচে, দশ টাকা হলো আমি সাশ্রয় করতে পারি সংসারে, কুড়ি টাকা হলো সাশ্রয় করতে পারি সংসারে। আর এভাবে উনুনের মধ্যে রান্না করলে না হাত পা সেঁকা ভালো হয়, আবার রান্না করার মজাই আলাদা হয়। আর মাটির উনুনে রান্নার যে একটা মজা, সেই মজাটার একদম অন্যরকম একটা ফিলিংস আসে। তো এখানে জিরে জিরে ভেজে নিয়েছি, তো জিরে আমি হামানদিস্তাতে করতেছি, আর কাঁচা লঙ্কা ওই হামানদিস্তাতে করে নেব, নিয়ে তারপরে আর কি রান্নাটা করব। আর এই ঘন্টটা বানাবো একেবারে সরস্বতী পূজায় যেরকম আর কি খিচুড়ি বানানো হয় সেরকম একটা সবজি ঘন্ট বানাবো। ওই ঘন্টটা আমার খুব পছন্দ, যেটা সরস্বতী পূজায় আর কি একটা খিচুড়ি হয়, রান্না হয় স্কুলে স্কুলে, সেই রান্নার একটা ওই সেই টাইপের একটা আমি ঘন্ট বানাবো। এখানে তো দিতে হয় গাজরও দিতে হয়, আবার ওই যে ছোটো ছোটো বিনসও দিতে হয়, আবার ওই ছোটো ছোটো মটরশুঁটি ওইগুলো তো নেই হাতের কাছে, যে যতটুকুই আছে ততটুকুই আর কি করতেছি। আর আমার বাসার পানিগুলো খুবই খারাপ, বালতি টালতি একেবারে বাসন কোসন সব লাল টসটসে হয়ে যায় এরকম পরিস্থিতি। তো তবুও আর কি এরকমভাবে চলছি আমরা। তো পানি, আমি তো পানি খাই ওই যে একেবারে টকবক করে ফুটে ওঠে সেই পানি আর কি গরম করে রেখে দিই, ওইগুলো কুসুম কুসুম গরম করে ওই পানিয়ে আমি খাই আর কি। তো এই যে দেখুন আমার সবজি কাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর নিচে যেগুলো পড়ে আছে সবজির ছিলকে টিলকে, ওইগুলো আমি তুলে রেখে দিলাম, ওইগুলো আমার মুরগি খাবে। হুম, আমার মুরগি মানে পেঁয়াজের ছিলকা, রসুনের ছিলকা, ওইগুলো কিন্তু আমার মুরগি খায়, সেই জন্য আমি ওইগুলো রেখে দিই আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি রাইস কুকারে ভাতও বসিয়ে দিয়েছি অলরেডি। আর এই যে দেখুন রান্না মাটি মাটির উনুনে, এই যে দেখুন কবিগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু আমি মুরগিদের জন্য নিয়ে এসেছি। এইগুলো এই এই মোটা বেগুনটা আমি পুড়িয়ে ভর্তা বানাবো। আর ঘন্টতে দিয়েছি ছোট ছোট দুইটা সাইজের আর কি বেগুন দিয়েছি ঘন্টর মধ্যে। আর আর কিছু করব না, এটা দিয়েই হয়ে যাবে। আর এই যে দেখুন আমি এখন বেগুন পোড়াবো। আর এটা হচ্ছে একটা আছে কাঠখড়ি, এটা কিন্তু খুব একে পুরানো হয়ে গেছে, তবু এটা দিয়ে আর কি চালিয়ে নেওয়া যাবে, কোনো ব্যাপার নাই। আর বেগুনটা এক সাইডে দিয়ে দিলে পুড়িয়ে ভর্তা আরামসে হবে। তো মানে ইন্ডাকশানে তো বেগুন পুড়িয়ে ভর্তা করার কোনো ইয়েই নেই, আর গ্যাস তো শেষ হয়ে গেছে, সেই জন্য আমি এভাবেই আর কি রান্না করে নিচ্ছি। তো এভাবে যদি একবেলা রান্না করে নেওয়া যায় মাটির উনুনে, তো দুবেলা আরামসেই খাওয়া যাবে। আর ভাতগুলো আমি কি করি জানো, আমাদের আমার আর কি গরিবের হটপট, আমি এই ভাত বেড়ে নিয়ে ছোটো বোলের মধ্যে একেবারে কম্বলের তলায় রেখে দেই, ওই ভাত একেবারে রাতের জন্য রেখে দিই। তাহলে আমি কিন্তু একবেলা রান্না করলে করে তিনবেলা আমরা খাই। দেখুন সকালবেলা যদি রান্না করি সকালে গরম গরম খেয়ে নিই, আর বাদবাকি বাদবাকি ভাত ওই রাতের জন্য রেখে দিই, একেবারে গরম থাকে। আর যেটা মাঝখানে থাকে দুপুরে খাওয়ার জন্য, ওটা আমি রাইস কুকারে রেখে দিই, ওটা দুপুরে খাওয়ার জন্য আর কি রেখে দিই। তো এভাবে আমি আর কি ঠান্ডার সময় একবেলা হলো মানে দুপুরটায় ঠান্ডা খাওয়া হয়, আর বাদবাকি সকালে আর রাতে কিন্তু গরমই খাওয়া হয়। এই যে দেখুন বেগুন ভর্তা করতেছি। আর এই বেগুন ভর্তা যদি কাঁচা একটু তেল দেওয়া হয় আর পেঁয়াজ টেয়াজ মাখানো হয়, তো খুব সুন্দর খুব সুন্দর লাগে আর কি খেতে। তো আমি আর কি এভাবেই আর কি করে থাকি। তো ছেলে এসেছে, মেয়েও এসেছে খাবার জন্য, ভাত খাবার জন্য। ছেলে আজকে স্কুলে যাবে না, মেয়ে সেলাই করতে যাবে। এই যে দেখুন বাইরে কি কুয়াশা পড়েছে, মানে খুব কুয়াশা পড়েছে একেবারে। আজকে রোদ উঠবে কি না উঠবে সেটাই আর কি সেটা বলে বোঝাতে পারবো না আর কি। তো এই যে দেখুন কবুতরদের তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, আর মুরগিদের তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই যে এই যে আমার বালতি টালতি একেবারে পুরো লাল টসটসে হয়ে গেছে, যেহেতু আমাদের পানি খারাপ। এই যে দেখুন লাউ শাকের চেহারা তোমাদের দেখিয়ে দিলাম। এখানে একটা বস্তা আছে, এটা হচ্ছে ধানের পাতানের বস্তা, আমার মুরগিদের খাবার জন্য মা দিয়েছে। আর কবুতরদের এক ঝলক দেখিয়ে দিলাম। আর এই বস্তাটা দিয়ে কবুতরের দরজা আমি ঢেকে রেখে দিই, এই কারণে ওদের ঠান্ডা হাওয়া না লাগে সেই জন্যই আর কি রেখে দিই এভাবে। আর আজকে না মানে দলের থেকে মিটিং হবে, সেই মিটিংয়ের ক্ষেত্রে আমি এই দিদিটা সহ এই দিদির বাড়িতে আসলাম আর কি। তো দলের মিটিং বলতে কি লোন লোন দেবে নতুন করে, সেই জন্য আর কি লোনের ক্ষেত্রে এসেছিলো। তো আমি আর কি, আমাকে আর কি প্রথম দেবে, তারপরে এই দিদিটা নেবে। আমাদের দলের সদস্য হতে হবে আর কি, লোন নেবার জন্য সদস্য হতে হবে, সেই জন্য। এই দিদিটা কিন্তু আরও দুই দিন আগে এসেছিল, আমার যে ওই ফার্স্ট চ্যানেলটা ছিল সেই চ্যানেলের মধ্যে এই দিদিটা ছিল। তো এনার বাড়িতে দেখুন গাঁদা ফুলগুলো কত সুন্দর হয়েছে, খুবই ভালো লাগতেছে গাঁদা ফুলগুলো দেখতে, তাই না? আর এখন এখানে মিটিং হবে, দেখুন বস্তা বিছিয়ে দিয়েছে, সবাই মিলে এখানে বসবো আর লেখালেখি করব, নাম লিখবো, আবার ফোন নাম্বার দিব, এরকম করে আর কি। মানে লোনের যে একটা ইয়ে হয়, স্যাংশন মানে ইয়ে হয়, সিলেক্ট হয়, তার জন্য মানে কিছু ডকুমেন্ট দিতে হবে, Aadhaar card, voter photo, PAN card আর মানে গ্রামীণ ব্যাংকের অ্যাকাউন্ট দিতে হবে। আর যে দলে আমরা আছি সেই দলের আর কি বইয়ের পাস বই বইয়ের নাম্বারটা দিতে হবে, তাহলেই হয়ে যাবে আর কি। তো ওনার আর কি ওই ওই দাদুটা দেখিয়ে দিল আর কি, ওনার দোকানের পজিশনটা দেখিয়ে দিল কীরকম কীভাবে দোকান করবে, উনিও আর কি লোন নিতে চাইছে, সেই জন্য আর কি দেখলো। আবার দিদির বাড়ির পরিবেশটাও একটু দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর পরিবেশ। এই যে দেখুন বাড়িটাও খুব মানে বড় সড়ো খোলামেলা, খুবই ভালোই লাগে আর কি। এই যে দেখুন দেখতেই পাচ্ছেন আর কি এরকম। তো আমরা সবাই গোল করে বসেছি মিটিংয়ের জন্য। তো এখানে বসে মিটিং হচ্ছে, খুবই ভালোই লাগতেছে, কারণ এভাবে দু চারজন একসাথে বসে মানে মিটিং করলে খুবই ভালোই লাগে আর কি। আর বাসায় তো একাই একাই বসে থাকতে হয়, ভালোই লাগে। এখানে নিম পাতাগুলো ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে দেখুন কুয়াশা, আর কুয়াশা মানে রোদের কোনো গন্ধ নেই। আর এই শীতের মধ্যে যে কয়েকদিন যে টানা রোদ উঠছিল, এই দুই তিন দিন থেকে কিন্তু রোদ উঠতেছে না, একেবারে উঠতেছে না। তবুও এই যে দেখুন বেগুনের চারাগুলো দেখিয়ে দিলাম, মুরগিদের দেখিয়ে দিলাম তোমাদের। আর এই যে দেখুন আমার লাউয়ের চেহারা। তো চলো দেখতেই থাকো ব্লগটা, আশা করি খুবই ভালোই লাগবে। আর আমার ব্লগগুলো সব সব সময় কিন্তু গ্রামেরই ব্লগ হয়, একেবারে খাঁটি গ্রামের সংসারী বউ হিসাবে আর কি আমি সেই ব্লগগুলো তোমাদের কাছে শেয়ার করে থাকি, মানে সংসারের টুকিটাকি কাজকর্ম এইগুলোই আর কি। তো এটা হচ্ছে সন্ধ্যার টাইম। তো আমার ছেলে আর কি অর্ডার দিয়েছে। তো এটা হচ্ছে চুল লম্বা করা তেল আর একটা অ্যালোভেরা জেল আর শ্যাম্পু একটা, আর একটা ক্রিম, পাঁচটা জিনিস দুশো টাকাতে অর্ডার দিয়েছে ছেলে। তো আমাকে বলছে কি, আমি একশো টাকা দিয়ে দিলাম ছেলেকে, তুমি দুইটা নাও আর আমি তিনটে নেই। তা বললাম ঠিক আছে, আমাকে অ্যালোভেরাটা দেয় দেখুন তিনটে আর দুইটে পাঁচটা, তো ছেলে নিয়েছে আর কি। তো যাই হোক ভালোই লাগলো আর কি, কারণ কম রেটে এত সুন্দর জিনিস পাওয়া যাবে এটা ভাবাই যায় না আর কি। এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার দেওয়া হয়েছে। তো যাই হোক, এভাবে দরকারি জিনিস তো নিতেই হবে, তাই না?
তো এই যে দেখুন ছেলে বলতেছে তুমি তুমি একটা নাও, আমি বলছি কি না আমি একটা নেবো না, আমি দুইশো টাকা একশো টাকা দিয়েছি, তো আমি দুইটাই নেবো, একটা তেল নেবো আর একটা অ্যালোভেরা জেল নেবো। অ্যালোভেরা জেল আমার খুব পছন্দের, তো এটাই আর কি আমি চাচ্ছি ছেলের কাছে আর কি। তো যাই হোক, সব মানে সবারই তো একটা শখ স্বপ্ন থাকে। আর সরস্বতী পুজোর বেশি দিন নেই মনে হয়, এটা হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারির কয় তারিখ যেন আমি এটা ভুলেই গেছি। তো দিদি বললো যে সরস্বতী পূজায় কিন্তু ঘুরতে যাব। তো আমরা কিন্তু প্রত্যেকবারে ওই দলের যে দিদিটা আছে ওই দিদির সাথে আমি কিন্তু সরস্বতী পূজায় একটু ঘোরাঘুরি করি, খিচুড়ি খাওয়া হয়, বা এটাই। তো এই যে দেখুন এটা হচ্ছে সন্ধ্যার টাইম, তো আমি মগরিবের নামাজ পড়ে নিলাম। আর দেখতে পাচ্ছেন ওখানে কম্বল দিয়ে ভাত ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছে আমার গরিবের হটপটে। আর এখানে মেয়ে দোকানদারি করতেছে।